আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো আপনারা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারেন কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। আমি কুইক অ্যান্সারগুলো বলার চেষ্টা করব। তো প্রথমেই আমরা ইংরেজি অংশের সমাধানটা দেখব। Choose the correct answer from the options A, B, C and D in questions one to ten. তো এক নম্বর প্রশ্ন, dash wisdom of the man impressed everyone present. এটার answer the. The two brothers differ greatly dash their tastes and habits. এটার অ্যান্সার হচ্ছে in. It is time we dash measures to prevent further damage. এটার answer took. The synonym of meticulous. এটার অ্যান্সার হচ্ছে থরো। পাঁচ নম্বর প্রশ্ন, the passive voice of people believe that he has stolen the diamond. এটার answer B, it is believed that diamond has been stolen by him. ছয় নম্বর প্রশ্ন, this university's programs dash those of Harvard. এটার answer are second only to. সাত নম্বর প্রশ্ন, she was appointed dash head of the department after two years of interim leadership. এখানে নো আর্টিকেল এটার অ্যান্সার, এখানে কিছুই বসবে না। আট নম্বর প্রশ্ন, the judge insisted that the witness dash present at the next hearing without fail. এটার অ্যান্সার বি। নয় নম্বর প্রশ্ন, we finally dash plumber fixes the leaking pipe after several reminders. এটার অ্যান্সার হ্যাড। এরপর দশ নম্বর প্রশ্ন, when the company went bankrupt the employees were left high and dry. What does the underlined idiom means? তার মানে হাই অ্যান্ড ড্রাই এটার মানে হচ্ছে লেফট হেল্পলেস। এরপরে আমরা এগারো থেকে দেখব, এগারো থেকে পনেরোর অ্যান্সার দিতে হবে। Underlined word or phrase that must be changed in order for the sentence to be correct, eleven to fifteen. তো এখানে এগারো নম্বর প্রশ্ন, scarcely had he reached the airport when the announcement was made that the flight dash cancelled. এটার answer had been, D number answer. এরপরে বারোর অ্যান্সার হচ্ছে বি, নিডস। এরপরে তেরোর অ্যান্সার হচ্ছে এ, তেরোর অ্যান্সার হচ্ছে B, turns. Until his last class at the university in nineteen seventy eight, Hasan always turns in all his assignments on time. এটার অ্যান্সার টার্নস। চোদ্দো এর অ্যান্সার হচ্ছে স্টিমুলেট। পনেরোর অ্যান্সার হচ্ছে went, B number. Sara said that she went to the supermarket before coming home. এরপরে আমাদের কাছে একটা প্যাসেজ দেওয়া আছে এবং ষোলো থেকে পঁচিশের অ্যান্সার দিতে বলছে। তো ষোলোর অ্যান্সার হচ্ছে ষোলোর অ্যান্সার হচ্ছে C, introducing genetic material from one organism into another. এরপরে আমরা সতেরো থেকে দেখব। সতেরোর অ্যান্সার হচ্ছে the prou the word profound is closest in meaning to. প্রোফাউন্ডের closest meaning হচ্ছে সিগনিফিক্যান্ট। এরপরে আইসোলেশন, এইটার অ্যান্সার হচ্ছে সি। উনিশের অ্যান্সার হচ্ছে বি, বিশের অ্যান্সার হচ্ছে বি, একুশের অ্যান্সার হচ্ছে এ, বাইশের অ্যান্সার হচ্ছে এ, তেইশের অ্যান্সার হচ্ছে B, the process of transcription and translation. এরপরে চব্বিশের অ্যান্সার হচ্ছে এ, পঁচিশের অ্যান্সার হচ্ছে এ, রিপ্রোডিউস। তো এই ছিল প্রথম পঁচিশটা ইংরেজি অংশের সমাধান। এবার আমরা ফিজিক্স অংশটা দেখব। এক নম্বর প্রশ্ন, পাঁচশো গ্রাম ভরের একটি বস্তু এক নিউটন বলের ক্রিয়ার এক নিউটন বলের ক্রিয়ায় বলের সাথে ষাট ডিগ্রি কোণে পঞ্চাশ সেন্টিমিটার সরণ হলে বস্তুর উপর কৃত কাজের পরিমাণ কত? Zero point two five joule. একটি আলফা কণায় ইলেকট্রনের সংখ্যা কত? জিরো। এরপরে তিন থেকে আমরা দেখব এন্ট্রপির মাত্রিক সমীকরণ কোনটা? এটার অ্যান্সার সি, কোনো বস্তু আলোর বেগে চললে এর ভর অসীম হবে। পাঁচের অ্যান্সার হচ্ছে মাইনাস টু ডি, ছয়ের অ্যান্সার হচ্ছে চার গুণ, সাতের অ্যান্সার হচ্ছে ফিউশন। সৌরশক্তি কোন পদ্ধতিতে উৎপন্ন হয়? এটা হচ্ছে ফিউশন। এরপরে আটের অ্যান্সার দুইশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। নয়ের অ্যান্সার ক্রিয়া ও প্রতিক্রিয়ার মধ্যে কোণ কত? একশো আশি ডিগ্রি। দশের অ্যান্সার হচ্ছে ছয়শো পঞ্চাশ নিউটন। এগারো নম্বর প্রশ্ন, একটি টানা তারের টান চার গুণ বাড়ালে তারের কম্পাঙ্ক কত হবে? দুই গুণ হবে। যেসব তরল কাচকে ভেজায় না তাদের স্পর্শকোণ কত? নাইনটি ডিগ্রি এর চেয়ে বড়। এরপরে তেরো নম্বর প্রশ্ন, আলোর অপবর্তন ব্যাখ্যা করার জন্য কোনটির প্রয়োজন? এটা হচ্ছে হাইগেনের তরঙ্গ তত্ত্ব। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার পাই বাই ফোর। পনেরোর অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। ষোলো থেকে আমরা দেখব ষোলোর অ্যান্সার মাইনাস টু, সতেরোর অ্যান্সার হচ্ছে two point six seven millimetre. আঠারো নম্বর প্রশ্ন, কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ হচ্ছে শূন্য। উনিশ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার ভূমি থেকে দশ মিটার উচ্চতায়। বিশের অ্যান্সার হচ্ছে zero point two eight six degree. একুশের অ্যান্সার হচ্ছে সিক্সটি। বাইশের অ্যান্সার হচ্ছে তিনশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেলভিন। এরপরে তেইশের অ্যান্সার হচ্ছে zero point one eight ampere. চব্বিশের অ্যান্সার হচ্ছে two point zero two into ten to the power eight metre per second. এরপরে হচ্ছে পঁচিশের অ্যান্সার হচ্ছে ডি। এরপরে আমরা কেমিস্ট্রি অংশটা দেখব। একটি পরমাণুর চতুর্থ অরবিটে কয়টি ইলেকট্রন থাকে? বত্রিশটা। এরপরে নিচের কোনটির জলীয় দ্রবণ রঙিন? এটা হচ্ছে সিইউএসও ফোর। তিনের অ্যান্সার হচ্ছে এ।
চার থেকে আমরা দেখব বারো গ্রাম কয়লা পোড়ালে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, এটা হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। এরপরে হচ্ছে কোনটি অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য নয়, সন্নিবেশ বন্ধন তৈরি করে না। এসপি থ্রি সংকর অরবিটালের আকৃতি কোনটি, এটা হচ্ছে ডি। সাতের অ্যান্সার হচ্ছে ডি। আট নম্বর প্রশ্ন, ভিনেগারে কোন অ্যাসিড থাকে, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। নয় নম্বর প্রশ্ন, এটা হচ্ছে উডস বিক্রিয়া। দশের অ্যান্সার হচ্ছে ডি। এগারো নম্বর প্রশ্ন, অম্লীয় অ্যালকাইনের ক্ষেত্রে কোনটি সত্য, এটা হচ্ছে অম্লীয়। বারোর অ্যান্সার হচ্ছে সি, তেরোর অ্যান্সার হচ্ছে সি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এ, পনেরোর অ্যান্সার হচ্ছে এ, ষোলোর অ্যান্সার হচ্ছে সি। এরপরে আমরা সতেরো থেকে দেখব, সতেরোর answer four point seven four, আঠেরোর অ্যান্সার পিএইচ অপরিবর্তিত থাকবে, উনিশের অ্যান্সার হচ্ছে পিভি সমান এনআরটি সূত্র কোন গ্যাস কোন গ্যাস মেনে চলে, সূত্রটি কোন গ্যাস মেনে চলে, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সূত্র। এরপরে নিম্নের কোন বিক্রিয়াটির জন্য কেপি সমান কেসি, এটা হচ্ছে বি। একুশের অ্যান্সার হচ্ছে লুইস তত্ত্ব, বাইশের অ্যান্সার হচ্ছে এজি, তেইশের অ্যান্সার হচ্ছে হ্রাস পায়, চব্বিশের অ্যান্সার হচ্ছে one point two two five zero gram. পঁচিশ নম্বর প্রশ্ন, আলফা কণা হলো, এটার অ্যান্সার হচ্ছে সি। এরপরে আমরা জীববিজ্ঞান অংশটা দেখব। নিষেকের পর ডিম্বকের পরিবর্তনের রূপ পরিবর্তিত রূপ হলো বীজ। ডিএনএ প্রতিলিপনের সময় হাইড্রোজেনের বন্ধনী ভেঙে দেয় কোন এনজাইম, এটা হচ্ছে হেলিকেজ। এরপরে তিনের অ্যান্সার হচ্ছে ট্রান্সজেনিক। এরপরে এটা হচ্ছে নিম্নোক্ত কোনটি সঠিক নয়, চার নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে গোলকৃমি শিখাকোষ। পাঁচ নম্বর প্রশ্ন, এটার সঠিক অ্যান্সারটা এখানে নাই, খুব সম্ভবত এটা ভুল আছে, ভুল থাকলে সেটাতে আপনারা অটো মার্কস পাবেন। এরপরে ছয় নম্বর প্রশ্ন, ছয়ের অ্যান্সার হচ্ছে এ, সাতের অ্যান্সার হচ্ছে অনিথিন চক্র, আটের অ্যান্সার হচ্ছে আটটাও খুব সম্ভবত এখানে ভুল আছে, নয় নাম নয় নয়ের অ্যান্সারটাও এখানে নাই, দশের অ্যান্সার হচ্ছে ডি, এগারোর অ্যান্সার হচ্ছে প্রকৃত কোষের নিউক্লিয়াসের মধ্যে, বারো এর অ্যান্সার হচ্ছে এলিল, তেরোর অ্যান্সার হচ্ছে হিমোলিফ, চোদ্দোর অ্যান্সার হচ্ছে সেভেন্টি, পনেরোর অ্যান্সার হচ্ছে হেপাটাইটিস সি, ষোলোর অ্যান্সার হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এরপরে সতেরোর অ্যান্সার হচ্ছে এইউজি, আঠেরোর অ্যান্সার হচ্ছে জাইগোটিন, এরপরে উনিশের অ্যান্সার হচ্ছে ইন্টারফেরন, বিশের অ্যান্সার হচ্ছে বি, একুশের অ্যান্সার হচ্ছে ডি, বাইশের অ্যান্সার হচ্ছে বি, তেইশের অ্যান্সার হচ্ছে তত্ত্ব, চব্বিশের অ্যান্সার হচ্ছে ক্যাম্বিয়াম, পঁচিশের অ্যান্সার হচ্ছে এটিপি। বায়োলজিক্যাল কয়েল কয়েন বলা হয় কোনটিকে? এটিপিকে। এরপরে আমরা ম্যাথ অংশ দেখব। একের অ্যান্সার জিরো পয়েন্ট থ্রি, দুইয়ের অ্যান্সার এ, তিনের অ্যান্সার হচ্ছে মাইনাস সিক্সটিন, চারের অ্যান্সার সাততম, পাঁচের অ্যান্সার হচ্ছে P is greater than four by three, ছয়ের অ্যান্সার হচ্ছে ফোর সেকেন্ড, সাতের অ্যান্সার টু জিরো, আটের অ্যান্সার হচ্ছে আঠেরো factorial by x to the power nineteen, এরপরে নয়ের অ্যান্সার দুই নিউটন, এরপরে দশের অ্যান্সার মাইনাস টেন, এগারোর অ্যান্সার হচ্ছে টু ইন্টু ওয়ান, বারোর অ্যান্সার হচ্ছে sixty eight by root over eighty three, তেরোর answer root over three x root over three x minus y equal zero, চোদ্দোর অ্যান্সারটা এখানে মিসিং, পনেরোর অ্যান্সার স্পর্শক, ষোলোর অ্যান্সার একশো সাতাশ, সতেরোর অ্যান্সার হচ্ছে ডি, আঠেরোর অ্যান্সার হচ্ছে কোসেকে, উনিশের অ্যান্সার মাইনাস টু, বিশের অ্যান্সারটাও এখানে মিসিং। তো এই ছিল আজকে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। আপনাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।